আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এন্ড সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। চলে আসুন সবাই লাইভে। আসলে কিন্তু তো সময় লাগবে, তাই না? হুট করে কি আর লাইভে আসে কেউ?
রাত করে কি করা যায়? সকালে সবাই থাকে, সকালে অফিসে যায়, রাত্রে তো সবাই ঘুমায় পড়ে তাড়াতাড়ি।
হ্যাঁ, তো পাকনা বুড়ি কয়া দিছে যে সবাই সকালে অফিসে যায়, সব ঘুমায় পড়ে।
হ্যাঁ।
রাত্রে তো মানুষ মোবাইল টিপে না, এই যে আমরা টিপ থেকে আইছি তখন টিপে না মোবাইল।
তখন সকল ঘুমায় পড়ছে তাড়াতাড়ি।
কইছে।
ভয় করে ওরে তাই।
আচ্ছা দেখেন, এই যে দিয়ে দিব, বুঝছেন? দেখি মুখটা দেখাও বুড়ি, পাকনা বুড়ি অনেক বেশি কথা কয়, ঠিক আছে? আর সারাদিন খালি মোবাইল টিপে, এটারে বিক্রি করে দিব। দেখেন কে কিনবেন, কেনার লোক থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে পাকনা বুড়ি, বুড়ি মানুষকে দিয়া দিব, বিক্রি করে দিব, নিয়ে যায় পাইলে পুষে।
এই।
পাকনা বুড়ি আমার শাসন করে, ব্যথা লাগে না? লাইভটা মনে হয় পাবলিশড হচ্ছে না, বুঝছো? পাবলিক করে কি করে?
ওই যে ইয়ার ঢুকেছিলেন না, ওই জায়গা থেকে ঢুকে।
না, ওখান থেকে আর এই জায়গা। ভিউ নয়, এঙ্গেজমেন্ট বাড়ান, তবেই মনিটাইজেশন পাবে। না রে শালা দালালেরা রে, খালি এরা ভাইরাল হওয়ার জন্য, মানে আইডি বড় করার জন্য কত রকমের আর ধান্দাবাজি করব। ভিউ এর জন্য মানুষ কত কি করে, এই ধর্ম সহ বেশি খায়।
কইছে।